আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো ওয়ান সেন্টিমিটার ব্যাসার্ধের একটি পারদ ফোঁটাকে এক মিলিয়ন সম আয়তন ফোঁটায় বিভক্ত করা হলো, এতে কি পরিমাণ কাজ সম্পাদিত হলো? তো আগের প্রশ্নের মতোই এখানে আমাদের একটা পারদ ফোঁটার ব্যাসার্ধ দিয়ে দিছে, লিখবো দেওয়া আছে পারদ ফোঁটার ব্যাসার্ধ, ফোঁটার ব্যাসার্ধ ব্যাসার্ধ এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, বড় হাতের আর, দেওয়া আছে ওয়ান সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা যদি একশো দিয়ে ভাগ করি তাহলে হবে zero point zero one metre, বা one into ten to the power minus two লিখতে পারতাম। এইটাকে আমরা কত বিভক্ত করব? এক মিলিয়ন, ঠিক আছে? তো এক মিলিয়ন ফোঁটায় লিখতে পারি ক্ষুদ্র ফোঁটার সংখ্যা, ক্ষুদ্র ফোঁটার সংখ্যা সংখ্যা এন ইকুয়াল টু এক মিলিয়ন। এক মিলিয়ন মানে কি? এক মিলিয়ন টি, এক মিলিয়ন মানে হলো ten to the power six. এক মিলিয়ন মানে কি? Ten to the power six T. দশ লক্ষকে আমরা কি বলি? এক মিলিয়ন বলি। তো দশ লক্ষ মানে একের পরে ছয়টা শূন্য, যেটাকে আমরা ten to the power six বলতে পারি। তারপরে কি পরিমাণ পৃষ্ঠটান দিয়ে দিছে, পারদের পৃষ্ঠটান, পারদের পৃষ্ঠটান, আর পৃষ্ঠটানকে আমরা প্রকাশ করি হলো টি দিয়া, টি হলো পাঁচশো পঞ্চাশ ten to the power minus three, five five zero into ten to the power minus three newton per metre. তো আমাদের কি পরিমাণ কাজ করতে হবে বা ওই পৃষ্ঠ শক্তি, পৃষ্ঠ শক্তি যা সেই পরিমাণ কাজ করতে হবে আর কি। তো সেই পৃষ্ঠ শক্তি বের করতে গেলে আমাদের এই ক্ষুদ্র ফোঁটার ব্যাসার্ধটা লাগে। তো ক্ষুদ্র ফোঁটার ব্যাসার্ধ সম্পর্কটা আমরা এই দুইজনের আয়তন দিয়ে বের করে নিব। দেখব পারদ ফোঁটার আয়তন, লিখব ক্ষুদ্র ফোঁটার ব্যাসার্ধ, ক্ষুদ্র ফোঁটার ব্যাসার্ধ ধরি, ক্ষুদ্র ফোঁটার ব্যাসার্ধ ইকুয়াল টু আর। তাহলে দুইটার আয়তন বের করে নিব। তাহলে পারদ ফোঁটার, পারদ ফোঁটাটার মানে বড় ফোঁটাটা আর কি, পারদ ফোঁটার আয়তন Four by three pi R cube, আর ক্ষুদ্র ফোঁটার আয়তন four by three pi R cube, যদি এটার ব্যাসার্ধকে আমরা ছোট হাতের আর বলছি। এবার লিখবো শর্ত মতে, শর্ত মতে আমরা এই একটা ফোঁটাকে আমরা এই ক্ষুদ্র কয়টা বানাবো, ওই যে এক মিলিয়ন মানে এন সংখ্যক ক্ষুদ্র ফোঁটা বানাবো। তার মানে আমরা বলতে পারবো এই পারদ ফোঁটার আয়তনটা four by three pi R cube এইটা এবং ওই যে এন সংখ্যক, এই জন্য এন গুণ এন সংখ্যক ক্ষুদ্র ফোঁটার আয়তন কি হবে, সেম হবে। ক্ষুদ্র ফোঁটার আয়তন গুণ এন মানে এন সংখ্যক ক্ষুদ্র ফোঁটার আয়তন ইকুয়াল টু কি, পারদ ফোঁটার আয়তন। তো এখান থেকে আমরা ফোর বাই থ্রি পাই কাটা দিতে পারি, ফোর বাই থ্রি পাই কাটা দিতে পারি। তাহলে এখানে আমরা বের করতে পারি, এখানে আমরা কি করতে পারি, আর এর মানটা বের করব। তো এই জায়গাটায় আমরা করতে পারি আর এর এন এর মানটা আমরা বসায় দিতে পারি, তাহলে আমাদের জন্য ক্যালকুলেশন সহজ হবে। এন এর মান হলো ten to the power six, আর এখানে হলো আর কিউব। এবার উভয় পাশে যদি ঘন করি তাহলে এখানে হবে আর, আর এখানে হবে টেন স্কোয়ার আর। এই টেন স্কোয়ার যদি দুই পাশে পাঠিয়ে দেই তাহলে সেটা টেন ইনভার্স টু হয়ে যাবে, R into ten inverse two. তো ছোট ব্যাসার্ধের একটা পরিমাণ আমরা জানলাম যে বড় ব্যাসার্ধের ten to the power minus two গুণ। তো এইটা বের করার মাধ্যমে আমরা কাজের পরিমাণ বের করতে পারবো। দেখব কাজের পরিমাণ, কাজের পরিমাণ যেহেতু কাজের পরিমাণ বের করতে বলছে, কাজের পরিমাণ ই হলে E equal to del A T. এখানে ডেল এ কে আমরা লিখি four pi N R square minus R square T. এখানে এই সূত্রটা আমাদের একদম ডাইরেক্ট এই সূত্রটা লিখতে পারি, E equal to four pi N R square minus R square into T. জানতে হবে এটা four into three point one four, N এর মান ten to the power six, এই ছোট আর এর মান হইল R ten to the power minus two, R into ten to the power minus two, এটা স্কোয়ার আর এটা আর স্কোয়ার। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি, আর টি এর মান টি এর মান আমাদের কত দেওয়া ছিল? Five five zero ten to the power minus three, five five zero into ten to the power minus three. তো এখান থেকে আমরা ধাপে ধাপে করব। আমরা ওই আগেই মান বসাই দিতে পারতাম বা এভাবে ক্যালকুলেশন করা যাইতে পারে। সেকেন্ড ব্র্যাকেট দেই, ten to the power six into এটাকে স্কোয়ার করলে হবে আর, আর এখানে হবে ten to the power minus four R square. R K square করলে R square, ten to the power minus two K square করলে ten to the power minus four minus R square five five zero into ten to the power minus three. তাহলে এই এই দুইটা থেকে আমরা আর স্কোয়ার কমন নিব, four into three point one four into R square. তাহলে এখানে হবে ten to the power six R ten to the power minus four মিলে হয়ে যাবে ten square minus one into five five zero into ten to the power minus three. তো এখানে আর এর মানটা আমরা বসাই দিব four into three point one four. আর এর মানটা কি ছিল? আর এর মান zero point zero one, zero point zero one, এটা স্কোয়ার। আর এখানে টেন কে স্কোয়ার করলে একশো, একশো থেকে এক বিয়োগ করলে নাইনটি নাইন, তাহলে into ninety nine into five five zero into ten to the power minus three. এবার পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দেই, four into three point one four into bracket দিয়ে zero point zero one square, bracket না দিলে হইতো, into nine nine into five five zero into ten to the power minus three. তো এবার ইকুয়াল দেই, এটাকে আমরা ten to the power minus two, আমরা six point eight three nine six point eight three nine into ten to the power minus two joule. আমরা একটু অ্যান্সারটা চেক দিয়ে নেই। ওরা সিক্স এইট রাখছে, মানে দশমিকের আগে আরেকটা রাখছে, যার কারণে ten to the power minus three হয়েছে। সিক্স পয়েন্ট আটষট্টি দশমিক উনচল্লিশ, এই যে এইটাকেই আমরা চাইলে এভাবে লিখতে পারি। এই এইটকে যদি এই পাশে নেই আটষট্টি দশমিক থ্রি নাইন হবে into ten to the power minus এটা থ্রি হয়ে যাবে। আমরা এইভাবেও রাখতে পারি, কোনো অসুবিধা নাই। এটাই হলো অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো ten to the power minus four metre ব্যাসার্ধের একটি পানি বিন্দু ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভটি বিন্দুতে বিভক্ত হলে পৃষ্ঠ শক্তি বৃদ্ধি নির্ণয় করো। পানির পৃষ্ঠটান দেওয়া আছে আর কি। তো এখানে আমাদের যে পানি বিন্দু তার ব্যাসার্ধ দেওয়া দিছে, তো যা দেওয়া আছে একটু লিখে নেই। দেওয়া আছে পানি বিন্দুর ব্যাসার্ধ, পানি বিন্দুর ব্যাসার্ধ যেটাকে আমরা বড় হাতের আর দিয়ে প্রকাশ করি, ten to the power minus four metre. এইবার আমরা কি করতে পারি, পানির পৃষ্ঠটান দেওয়া দিছে বা বিন্দুর সংখ্যা, ক্ষুদ্র পানি বিন্দুর সংখ্যা লিখতে পারি। ক্ষুদ্র, এইটাকে কতগুলা ক্ষুদ্র পানি বিন্দু বানাবো, একশো পঁচিশটা। দেখবো ক্ষুদ্র পানি বিন্দুর সংখ্যা, পানি বিন্দুর সংখ্যা যেটাকে আমরা বড় হাতের এন দিয়ে প্রকাশ করি, ওয়ান টোয়েন্টি ফাইভ টি। তারপরে দিয়ে দিছে পানির পৃষ্ঠটান, পানির পৃষ্ঠ টান যেটাকে আমরা টি দিয়ে প্রকাশ করি, T equal to seven point two into ten to the power minus two newton per metre. এতটুকু তথ্য দিয়ে দিচ্ছে। তো এইবার আমরা কি করব, এইবার আমরা লিখব ধরি ক্ষুদ্র পানির বিন্দুর ব্যাসার্ধ, ক্ষুদ্র পানি বিন্দুর ব্যাসার্ধ, পানি বিন্দুর ব্যাসার্ধ যেটাকে আমরা ধরবো ছোট হাতের আর। এবার তাহলে আমরা দুইটার আয়তন বের করে নিব। দেখবো তাহলে এই পানি, শুধু পানি বিন্দু মানে বৃহত্তা, আর ক্ষুদ্রটা বললে তো ক্ষুদ্র। এবং পানি বিন্দুর আয়তন, পানি বিন্দুর আয়তন equal to four by three pi r cube. আর ক্ষুদ্র পানি বিন্দুর আয়তন, ক্ষুদ্র পানি বিন্দুর আয়তন সেটা এটা বড় হাতের আর হবে four by three pi r cube. লিখবো শর্ত মতে বা শর্ত মতে এই পানির বিন্দুর আয়তন দিয়ে আমরা কি এন সংখ্যক ক্ষুদ্র বিন্দু তৈরি করব। তাহলে আমরা বলতে পারবো পানি বিন্দুর আয়তন equal to N গুণ, যেহেতু এন সংখ্যক ক্ষুদ্র বিন্দু বানানো হবে, তাহলে এন গুণ four by three pi R cube, মানে ক্ষুদ্র পানি বিন্দুর আয়তনটা। তো এখান থেকে আমরা four by three pi four by three pi কেটে দিব, তাহলে এখানে আমরা R cube equal to N into R cube. তো আমরা যেহেতু আর এর মানটা বের করে ফেলতে পারি, ঠিক আছে, এখানে আমরা মান বের করে ফেলতে পারি অথবা পরেও বের করতে পারি। এখানে এন এর মানটা শুধু বসাই দিই, এন এর মান বসাইলে আমরা এই ছোট আর এবং বড় আর এর একটা সম্পর্ক তৈরি করব। এন এর মান হইলো আমাদের দিয়ে দিছে একশো পঁচিশ, একশত পঁচিশ। এইবার যদি এই একশো পঁচিশকে আমরা কিউব আকারে লিখতে পারি, যেটাকে আমরা লিখতে পারি ফাইভ কিউব, একশো পঁচিশ মানে কি ফাইভ কিউব। এইবার উভয় পাশে ঘন করলে এখানে থাকবে আর, আর এখানে থাকবে ফাইভ আর। তাহলে এখানে ছোট আর ইকুয়াল টু লেখা যায় আর বাই ফাইভ, ছোট আর ইকুয়াল টু লেখা যাবে কি আর ডিভাইডেড বাই ফাইভ। তো এটাকে চাইলে আমরা মান বের করে নিতে পারি অথবা এভাবে আমরা বসাইতে পারবো। আমরা মান যদি বসাই নেই, আর এর মান হইল আমাদের ten to the power minus four, আর এর মান হলো ten to the power minus four. আমরা আগের অঙ্কে কিন্তু আর আর ই রাখছি, তো তোমরা মান বসাই নিতে পারো, অবশ্যই মিটার। তো এখানে ten to the power minus four, উপরে হবে ten to the power minus four, আর নিচে হলো ফাইভ, কত হয় টু পয়েন্ট জিরো জিরো, মানে two two into ten to the power minus five. Okay, তাহলে ছোট আর এর মানটা আমরা বের করে নিলাম। তো বড় আর এবং ছোট আর জানা থাকলে লিখবো এবার শক্তি বৃদ্ধি। আমাদের বলছে না, প্রশ্ন বলছে কি শক্তি বৃদ্ধি, যে পৃষ্ঠ শক্তি বৃদ্ধি, লিখবো পৃষ্ঠ শক্তি বৃদ্ধি, পৃষ্ঠ শক্তি বৃদ্ধি ডাব্লু হলে, ডাব্লু না আমরা ই দিয়ে প্রকাশ করি, ই হলে ই ইকুয়াল টু আমরা লিখি হলো ডেল এ টি। এই জায়গায় ডেল এর পরিবর্তে আমরা কি লিখি four pi N R square minus R square, আর আছে হলো টি। তো এখানে আমরা মান বসাই দিব four into three point one four, N এর মান হলো একশো পঁচিশ ইন্টু ছোট আর এর মান হলো আমরা পাইলাম two into ten to the power minus five, two into ten to the power minus five, এটাকে স্কোয়ার। এখানে আমরা তাহলে থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিই, মাইনাস এটার মান হলো ten to the power minus four, বড় আর এর মানটা, into T এর মান, টি এর মান seven point two into ten to the power কত জানি inverse two, seven point two into ten to the power minus two. এইবার পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দেই যে four into three point one four into একটা ব্র্যাকেট দেই, তারপরে আমরা কি করব একশো পঁচিশ, একশো পঁচিশ গুণ ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে two into ten to the power minus five bracket close করে স্কোয়ার স্কোয়ার, তারপর মাইনাস ব্র্যাকেট দিয়া ten to the power minus four bracket দিয়া ডানে গিয়ে নেই ব্র্যাকেট দিয়া স্কোয়ার, তারপরে আবার সেকেন্ড ব্র্যাকেটের জন্য আবার স্কোয়ার, তারপর ইন্টু ওই যে পৃষ্ঠ টানের seven point two into ten to the power minus two. পুরো মানটা বসাবো। মূলত ক্যালকুলেটারে সেকেন্ড ব্র্যাকেট আর ফার্স্ট ব্র্যাকেট একই রকম চিহ্ন বোঝানো হয়, তো আমরা একদম যেখানে ব্র্যাকেট সেই ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট সবই এই দুইটাই ইকুয়াল দিয়ে দিলাম। Three point six seven one three point seven one seven, তাহলে থ্রি পয়েন্ট সিক্স টু বলা যাইতে পারে into ten to the power eight, three point six two into ten to the power minus eight minus eight Shakti joule. তো আমরা অ্যান্সারটা একটু চেক দেই, থ্রি পয়েন্ট সিক্স টু, ওই যে ten to the power minus nine লিখছে, মানে দশমিকের আগে দুই সংখ্যা লিখছে, তো সেটা তুমি লিখতে পারো এখানেই। তারপর থ্রি সিক্স পয়েন্ট টু, যেহেতু দশমিকের এদিকে একটা নিয়ে নিছি তাহলে এটা লিখতে হবে ten to the power minus nine joule. এটাই হলো অ্যান্সার।